আমরা ও দিয়ে এই ছোট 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 বড় এই সূত্রটি শেষ করব। একটা সূত্র দিয়ে আমরা অনেকগুলো কাজ করে ফেলছি। 1 2 3 4 5 6 7, অর্থাৎ 4 7 28টি সন্ধি কিন্তু আমরা শিখে ফেললাম। টেরি পাইনি, এই যে টেরি পাইনি, এইটি আমাদের মূল, মানে আমাদের এই ক্লাসগুলোর গুরুত্ব। আমরা দেখব কি করে অ, ছোট ছোট অ এবং ও মিলে ও তৈরি হবে। ও ছাড়া ও হবে না, এ ছাড়া যেমন ওই হয় না, ও ছাড়া তেমনি ও হবে না, কারণ ওরা খুব কাছাকাছি, বড়কে লাগবে আরেকটা বড়কে ধরতে। আমরা যখন কোনো একটা খুব বড় জায়গায় যেতে চাই, আরেকটা লোকের মাধ্যমে দেই, ভায়া হয়ে যায়, এরকম বড়কে বড় দিয়ে ধরতে, হাতি দিয়ে হাতি ধরার মতো। তাহলে আমরা ও কি করে পাবো? আমরা পাবো দুইবার ধ দুইবার ধি হবে। পরম যুগ ঔষধি, যে গাছ ফল পাকিলে মারা যায়, এটা ঔষধি, কলা গাছও হতে পারে। তাহলে রেজাল্ট কি দাঁড়াইলো? পরম ঔষধি। আচ্ছা, এইবার ঔষধের বেলায় হবে, এটা হবে পরম ছোট বড়। এবার মেডিসিন ঔষধ, পরম ঔষধ মানে উত্তম ঔষধ পড়েছে, কয় না এই। তাহলে পরম ঔষধি এক জিনিস আর পরম ঔষধি ঔষধ আরেক জিনিস। তাহলে দুইবার, একবার ধি হয়েছে, একবার ধ হয়েছে। এবার আমরা দেখব মহাদি, মহাযুগ ঔষধি, তাহলে হবে কি মহৌষধি। বনের ইকে মহৌষধি বলা হয়, বনের গাছগাছালি দিয়ে যেটা বানায় সেটা মহৌষধি। আবার অনেক বড় ঔষধ হলে মেডিসিনের মধ্যে ক্যান্সারের ওষুধের ওষুধগুলোকে আমরা মহৌষধ বলি। যে মহাযুগ ঔষধ সমান সমান মহৌষধ, তাতে আমরা দুইবার ধ দুইবার ধি, এইভাবে আমরা শিখেছি। কি শিখেছি? ছোট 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 বড় বড় ছোট বড় বড়। এখানে আমরা পরমর মধ্যে অ ছিল আর ও এর মধ্যে ও ছিল, এই দুইটা বড় ফল হলো ও। ঠিক এরকম ভাবে এখানে আ ছিল বড় বড়, এখানে ও ছিল, মিলে আমার হয়ে গেল ও। এভাবে আমরা সন্ধি করলে আমাদের মনে থাকবে যে কোনটা মানে মহৌষধের সন্ধি কি আর মহৌষধির সন্ধি কি। মহৌষধি হলো ঔষধি, আবারও বলছি সেটা ঔষধি না, ঔষধি, যে গাছ ফল পাকিলে মারা যায় বলেছি। আর মহৌষধ হলো ঔষধ, মহাযুগ ঔষধ, যে মহৌষধি দিয়ে অনেক মহৌষধ তৈরি করা যেতে পারে, এরকম আমরা বলে থাকি। তাহলে আমাদের আরেকটি পর্ব চলে গেল, আমরা মোট 28টিকে একই সূত্রে বেঁধেছি। কি সেটা? সূত্রটির নাম মনে থাকবে তো? ছোট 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 বড় বড় ছোট বড় বড়। যে নরাদম দিয়ে শুরু করেছি সেই নরাদম এসে মহৌষধে মিলিয়ে দিল এই আমার 28টি। তাহলে কি হলো? একটা বাকি, তাকে আমরা দেখবো না নিশ্চয়ই।